আজকে আমরা গিয়েছিলাম kanki dham মন্দিরে, যেটি কাঙ্কিতে রয়েছে। তো আমরা প্রথমে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরটি দেখতে খুব সুন্দর। এটা ঢোকার রাস্তা। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো হাতের উল্টা পাড়ে রয়েছে আপনাদের হসপিটাল ও ভোজনালয়, যেটি পুরোপুরি ভেজ। এপারে রয়েছে মেন মন্দির, তার পাশেই আছে বিভিন্ন প্রসাদের বা ফুলের দোকান। আপনারা পারলে মন্দিরে পূজা দিতে পারেন এবং তার সঙ্গে প্রচুর দেবদেবীতার ছবি। আমরা পিছন দিয়ে যাচ্ছিলাম, যাই হোক। তো এখানে টয়লেট রয়েছে, পুরোপুরি বিনা পয়সায়, বিনামূল্যে আপনারা শৌচালয় ইউজ করতে পারেন। পুরো জায়গাটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গেলে একটা আলাদাই মনে হয় যে এখানে শুধু দোকান রয়েছে যেখানে বিভিন্ন ক্যালেন্ডার এবং ফটো পাওয়া যায়। এটা বাচ্চাদের উদ্যান রয়েছে, যেখানে আপনারা বাচ্চারা খেলতে পারে। তো মন্দিরটি দেখতে খুব সুন্দর, বাইরের থেকে যেমন সুন্দর, ভেতর থেকে আরো বেশি সুন্দর। এটি শ্রী শ্রী গণেশের মন্দির, যেটি মেন মন্দিরের উল্টো দিকে রয়েছে। তো গণেশ ঠাকুরকে প্রণাম করলাম, করে আমরা এবার এদিকে একটি রয়েছে, একটি ভোজনালয় রয়েছে। এখানে আপনারা পারলে বিশ্রাম করতে পারেন, বিভিন্ন বিশ্রাম করার জায়গা রয়েছে। মেন মন্দিরে প্রবেশ করব।
যখন আমরা মন্দিরে প্রবেশ করছি তখন আরতি করা হচ্ছিল, যেটি আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও মন্দিরটি এসে দেখে যান এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।